গুড মর্নিং বন্ধুরা, তো আমি সঞ্জয়, আর এখন সকাল বাজে 7টা। আমি এসেছি কল্যাণী ITI millennium পার্কে। তো এসে একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটেছে, যেটা হচ্ছে চারিদিকে দেখছো সব কমপ্লিট, এবং কালকে অনেকে ভিডিওতে দেখেছো যে পুজোটা ওপেনিং হয়ে গেছে, কিন্তু আজকে সকাল থেকে এটা বন্ধ। এটা কিন্তু খুলবে আজকে বিকেল 4টের পরে, মানে যারা যারা দিনে ঠাকুর দেখতে আসবে, তো আমি বলছি এসো না, কারণ এটা খুলবে আজকে বিকেল 4টের পরে। মন্দির কিন্তু ওপেনিং হবে। সমস্ত গেটের যে দেখো এই যে বাঁশের কাজগুলো, এখানে সাইডে বাঁশের যে কাজ, যে ব্যারিকেডের কাজ, সেগুলো কিন্তু চলছে। এবং রাস্তায় এখনও এদিকে ব্যারিকেড দিয়ে ঘেরা হয়নি, যেটা প্রতি বছরই মানে চারিদিকে একদম সুন্দরভাবে ঘিরে দেয়। এই পাশটা কিন্তু লাইন হয়ে গেছে, লাইনটা তো এবারও ভালোই হবে আশা করা যায়। তো সব দিকেই তোমার কাজ চলছে বলে এখন ভেতরে প্রবেশ করতে দেবে না। আমি কথা বললাম, কিন্তু বলছে না দাদা এখন হবে না, 4টের পরে খুলবে, 4টের পরে আসতে। তো এখান থেকে তোমাদের দেখাচ্ছি ভেতরে প্যান্ডেল, তোমাদের ঠাকুরটা যে মন্দিরটা যেটা হয়েছে সেটা হচ্ছে তোমার অ্যাকচুয়ালি ব্যাংককের, এটা Bangkok Arun মন্দির যাকে বলা হয়, তো সেই মন্দিরটাই। চলো আমি তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে দেখাই। দেখো, তো লাইট থাকলে আশা করি আরো ভালো লাগবে। এই হচ্ছে হাইট, এই হচ্ছে নিচের কাজ। কেমন হয়েছে বলো দেখে। অসাধারণ কাজ হয়েছে, কিন্তু লাইট না থাকার জন্য, ভেতরে না থাকার জন্য তোমাদেরকে ঠাকুরটা দেখাতে পারছি না। তো সব থেকে একটা যেটা ভালো কাজ করেছে সেটা দেখো, বাইরে দিয়ে পুরোটা রোড টাইলস লাগিয়ে দিয়েছে, যার জন্য কি হবে, ইনকেস যদি কখনো বৃষ্টি হয় জায়গাগুলো কিন্তু কাদা হবে না। আর এতে বাইরে যে ডেকোরেশন সেটা অনেক সুন্দর হয়েছে, এবং বা সাইড করে সুন্দর একটা গার্ডেনও তৈরি করেছে, অসাধারণ যেটাকে দেখতে লাগছে। এবং সামনে দেখো ফোয়ারা বানিয়েছে যেটা মিডিলে, এটা প্রতি বছরই লুমিনিয়াস পার্কে এটা ওনারা করে থাকেন। ITI সে এরিয়া। আর এখান দিয়ে কিন্তু তোমার পুরো দুটো করে লাইন করেছে, দেখো এই একটা লাইন করেছে, ওই পাশে একটা লাইন করেছে, দুটো লাইন করেছে, যেখানে এদিক থেকেই একদম কিন্তু তোমার লাইনটা শুরু হবে আসার।
কেমন লাগছে বলো। তো আজকের ভিডিওটা এই অবধি করছি, কারণ ভেতরে তো ঢুকতে পারছি না। তো তোমাদের সাথে আবার দেখা হবে পুরো ভেতরের মন্দির নিয়ে। আবার একদিন আসবো রাত করে, যেটা রাতের ভিডিও একটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো বন্ধু, এই ছিল কিন্তু কল্যাণী ITI-এর এই বছরের durgapujo। তো কেমন লাগলো অবশ্যই ভিডিওটা জানিও, আর যাদের ভালো লাগলো অবশ্যই কমেন্ট করো, শেয়ার করো। আর যারা এখনও আমাকে ফলো করোনি, প্লিজ ফলো করে পাশে থাকো।